আজকে দেখুন দোকানের থেকেও মজাদার কাঁচা আমের শরবত, যা একবার খেলে ভুলতে পারবেন না। গরমে শান্তি পেতে চাইলে এই ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস অবশ্যই ট্রাই করুন। দেখুন কিভাবে খুব সহজে তৈরি করবেন রেস্টুরেন্টের মতো টেস্টি কাঁচা আমের শরবত। মাত্র কয়েকটি উপকরণে বানিয়ে ফেলুন অতুলনীয় স্বাদের কাঁচা আমের জুস। চলুন এবার আমের জুস তৈরি করে নেই। এখানে এই কাঁচা আমের জুস বা শরবত তৈরি করার জন্য 3টি কাঁচা আম নিয়েছি। আর এই কাঁচা আমগুলো খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সহজ হয়। আর অবশ্যই একটু ছোট করে কাটবেন যাতে ব্লেন্ড করা সহজ হয়, আর বড় করে নিলে কিন্তু ব্লেন্ড করা সহজ হবে না। এখন এই ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি টুকরো করা আমগুলো, সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা আপনারা আমের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, শরবতের টেস্ট অনুযায়ী এই লবণটা অ্যাড করবেন। এখন দিচ্ছি চিনি। আম যদি বেশি টক হয় তাহলে চিনি এবং লবণের স্বাদটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। এখন দিচ্ছি পানি, 2 কাপ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, তবে অবশ্যই ব্লেন্ড করার সময় পানি কিন্তু কিছুটা পরিমাণে দিতেই হবে। এরপর এই শরবতের জুসের টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভার এতটাই যে টেস্ট বাড়িয়ে দিবে এই কাঁচা আমের জুসের, যেটা আপনারা কল্পনা করেও সারতে পারবেন না। এখন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, এখন আপনাদের দেখাচ্ছি। আপনারা এই আমের জুসের ঘনত্বটা যদি একটু হালকা করতে চান, পাতলা করতে চান, তাহলে নর্মাল পানি দিয়ে পাতলা করে নিতে পারেন। এখানে কিন্তু আমি কোনো বরফের টুকরো ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন, কারণ আমি যে পানিটা ব্যবহার করেছি সেই পানিটা কিন্তু একদম ঠান্ডা। এখন সার্ভ করে নিচ্ছি একটি কাপে, গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি আমের জুসগুলো। এখন দিয়ে দিচ্ছি বরফের টুকরো। এই মুহূর্তেও কিন্তু বরফের টুকরোগুলো দিলে এই ঠান্ডা ঠান্ডা জুসগুলো খেতে খুব ভালো লাগবে। তো এভরিওয়ান, তৈরি করে নিলাম দোকান বা রেস্টুরেন্টের মতো অসাধারণ স্বাদে আমের জুস। একবার ট্রাই করুন, একবার খেলে এর স্বাদ কখনো কেউ ভুলতে পারবেন না। এতটাই দুর্দান্ত স্বাদের কাঁচা আমের শরবত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।